জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার তুনে পক্ষ থাকি আর আমার নিজের ব্যক্তিগত পক্ষ থাকি আমি তার লগে আরো সময় কাটাইলাম না, কিন্তু আমার রাত্রে একটা অনুষ্ঠান আছে বলে আমার যাইতে বাধ্য হলাম। তো ইনশাআল্লাহ, তাইন তো আছইন ইয়েতে, তো দেখা হয়ে দিব। আর আমরা পরবর্তীতে বিভিন্ন কর্মসূচি নিব ইনশাআল্লাহ। ঘোরাঘুরি।
আমি একটা কথা বলে যাই। প্রথমে আমি ধন্যবাদ দিতে চাই আমার চাচাতো ভাই নাসির রহমান সাহেবকে এবং বিএনপির এই মৌলভীবাজার জেলার দীর্ঘ অনেক বছর ধরে যে বিএনপিকে ধরে রাখছেন এখানে, এটার জন্য আমার নেতার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। আমি যার হাত ধরে এখানে রাজনীতি শুরু করছি, আমার শ্রদ্ধেয় চাচা মরহুম সৈফুর রহমান সাহেব, উনি শহীদ হয়েছেন। তো চাচা এবং চাচি দুজনের কবর জিয়ারত এখানে করব আমি, পরে যাব, তারপরে আমার মা বাপের কবর জিয়ারত করবো। যেহেতু যাওয়ার পরে আমার চাচা চাচির কবর পরে, তারপরে এখানে যাব। বাট মৌলভীবাজারবাসীদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাকে সেখানে এয়ারপোর্টে গিয়ে আপনারা যে রিসিভ করেছেন বা এখানে রিসিভ করেছেন, বিশেষ করে আমি এই বাড়ি তো আমার ঘর, এটা আমার ঘর, নিজের ঘর, আমার ভাই, আমার আত্মীয় স্বজন। সুতরাং এখানে আমার অনেক বছর পরে আসছি। লাস্ট এখানে আসছিলাম একটা কুরবানি ঈদে, চাচাও ছিলেন জীবিত। তো এখানে দাওয়াত ছিল আমাদের সকলে, আমিও তখন লন্ডন থেকে এখানে আসছিলাম। তারপরে তো আমার ভাইকে নিয়ে আমি আমার বাড়িতে ঈদের খুশি করছি। এর পরের দিন চাচা থাকতে পারেন নাই। তো তারপরে ইনশাল্লাহ আমরা দুই ভাই এক, আমরা একই ফ্যামিলি, আমরা সবাই মিলেমিশে। আপনাদের সকলকে ধন্যবাদ।
স্বেচ্ছাসেবক দল কইবা, আইও।
আনন্দ লাগছে যে আজকে আমরা বাড়িতে মাঝে যখন অঞ্জ হইছে সবর, আসলে 11 বছর কোম্পানিতে গেছে, নিজের চোখের পানি বাড়িছে আজকে, মানে নিজের একটা বাড়ির একটা আনন্দ মানুষের জোগাড় হইছে, সব থাকি মানুষের অন্তর থাকি সব আইসেন। আমরা যতজনে আমরা মানে পাশে দাঁড়াইছেন আজকে, তারার লাগি আমরা তরফ থাকি সবরে মায়া দিলাম। আপনার সবরে ধন্যবাদ আসার জন্য। আমরারও বাংলাদেশও আমরা মায়া রইল, আর বাংলাদেশ জিন্দাবাদ।
আপনার পরিচয়টা দিবা।
আমার পরিচয় দিব।
অনেকেই জানেন না তো এই কারণে।
আমার নাম হইল সাইম রহমান, আমি হইলাম মাহিদুর রহমানের ছেলে, একটাও ছেলে। আমার একটা বোন আছে ছোট, সে আসছে না। আমি আমার ওয়াইফ নিয়ে আসছি, আমার মারে নিয়ে আসছি, আমার তো বাবা তো অবশ্যই আসছে, আপনারা সবাই জানেন। আমার চাচা আমার সাইডে আছে, আমার আরেক চাচা আছে আমার ডাইন সাইডে। এই চাচা তো পরিচিত দেওয়া লাগবে না, সবাই জানতেছে আমার চাচাকে। তো ইনশাল্লাহ আমরা সবার জন্য দোয়া করবেন। আর আমরা বাড়িতে যতজন আছে আমরা নিজের মাধ্যমে সবাই দাওয়াতটা রইল, আমরা বাড়িতে আসবেন ইনশাল্লাহ।
স্বেচ্ছাসেবক দল কইবা, আইও।
লাফু ভাই। লাফু ভাই।